এবার হিন্দুরা দেখাবে, হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। তালা কলারোয়ার হিন্দুরা, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যে সমাজের মূল ভিত্তি হবে ইসলাম। কারণ শান্তি ইসলাম ছাড়া সম্ভব না, এটা আমরা সবাই মানি, পালন করি আর না করি, কিন্তু এটা সবাই মানি যে শান্তিতে থাকতে হলে ইসলাম ছাড়া কোনো বিকল্প নেই। সুতরাং বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্র হোক, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হোক, বাংলাদেশের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ সব মানুষ শান্তিতে বসবাস করুক, এটা আমরা চাই। যদি এরকম একটা সমাজ ব্যবস্থা গঠন করা যায়, তাহলে বিদ্যমান সমাজে যত অন্যায়, জুলুম, অপকর্ম আছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি যা আছে, এগুলো থাকবে না। আর এগুলো না থাকলেই সমাজটা স্বাভাবিকভাবে সুন্দর হবে। Jamaat ইসলামী দীর্ঘদিন ধরে এই সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। আমরা চাই আপনারাও আমাদের এই চাওয়ার সঙ্গে একতা প্রকাশ করেন, আমাদের সহযোগিতা করেন, আমাদের সাধারণ সদস্য হন, আমাদের পরামর্শ দেন। আমাদের যদি ভুল থাকে কোনো, সেই ভুলটা আপনারা ধরিয়ে দেন, আমরা সংশোধন হয়ে যাবো। আমরা চাই আপনাদের মতো সাধারণ মানুষের সহযোগিতায় আমরা যেন একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি, কল্যাণমূলক সমাজ গঠন করতে পারি। কারণ Jamaat ইসলামী একা চাইলে কি হবে? এটা হবে না, সমাজের অধিকাংশ মানুষ চাইতে হবে। এ কারণে আজকে আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দিলাম, আপনারাও জামাতের এই চাওয়ার সাথে একতা প্রকাশ করবেন, আমরা বিশ্বাস করি।
রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র শিবির ছড়িয়ে আছে। ইমানদার মুসলমানদের কলিজার ভিতরে শিবিরের জায়গা। আলহামদুলিল্লাহ বলে।
বাংলাদেশ Jamaat ইসলামী বাংলাদেশে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, আরো অনেক কিছু চায়। এই চাওয়াটা আমরা 5 তারিখের আগে তো বলার সুযোগ পাইনি, বলতে পারতাম না। বললেই ধরে ধরে জেলখানায় পাঠানো হতো, গ্রাম ছাড়া করে দেওয়া হতো। যেহেতু আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, তা আমাদের চাওয়াটা তো অন্ততপক্ষে মানুষের কাছে বলতে হবে।